তিনি তার দলের ওপর পুরো ভরসা রাখছেন এবং উড়িষ্যাকে হারিয়ে তিন পয়েন্টের জন্যই ঝাঁপাবেন এমনটাই বার্তা দিলেন কুয়াড্রাত স্পষ্ট জানিয়ে দিলেন এক পয়েন্টের জন্য নয় তিন পয়েন্টের জন্য খেলবে ইস্টবেঙ্গল কিন্তু উড়িষ্যাকে কিন্তু সমীহ করছেন কুয়াদ্রাত তিনি কিন্তু বলছেন যে যেহেতুই উড়িষ্যার দল অনেক রকম তিনি ছক কষেছে এই উড়িষ্যা দল গত বেশ কয়েকটি ম্যাচে এসি কাপ সহ তারা অপরাজিত লাস্ট আটটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচ ক্লিনশিট সব মিলিয়ে কিন্তু উড়িষ্যা এফসি

কিন্তু যেভাবে তারা মুম্বাই সিটিকে তাদের ঘরে আটকে দিয়েছিল সেই আত্মবিশ্বাসটাকে সঙ্গে নিয়ে এবার উড়িষ্যাকে হারানোর জন্য ইস্ট ইস্টবেঙ্গল হেড কোচ এর পাশাপাশি তিনি এটাও জানালেন যে ইস্টবেঙ্গল কিন্তু চাইবে যাতে সমর্থকদের জন্য নিজেদের সেরাটা দেওয়ার কারণ এবারের আইএসএল হোম ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের সাফল্যটা খুবই ভালো গত কয়েকটা মরশুমের তুলনায় এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু বড়দিনের দিনের আগে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য ভালো উপহার দিতে চান কার্লে স্কোয়াদ of the love that the supporters give to us. We always want to take advantage of the, of the situation to play at home. And if you see, the, this season there is a lot of things to be positive. If you see the number of uh, games that we have been playing at home, we have been getting a lot of uh, better results that we were getting before uh, summer. And I think that... I, I love numbers because numbers explain a lot of things. অবশ্যই উড়িষ্যা এফসি কঠিন দল ঘরের মাঠে এই উড়িষ্যা এফসিকে হারানোটা খুব একটা সহজ হবে না ইস্টবেঙ্গলের জন্য কারণ আপনারা জানেন আইএসএলের রেকর্ড অনুযায়ী উড়িষ্যার বিরুদ্ধে রেকর্ড খুব একটা ভালো নয় ইস্টবেঙ্গলের সেইখানে দাঁড়িয়ে এই ইতিহাসটাকে বদলানোর চেষ্টা করবেন কুয়াদরাত এখন দেখার যে কি করে লাল হলুদ ব্রিগেড ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন শেয়ার করুন আর কমেন্ট বক্সে জানান যে কেমন লাগলো এই ভিডিওটা এক্সট্রা টাইম বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন অসংখ্য ধন্যবাদ এক্সট্রা টাইম নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না যেন